Uttar Dinajpur জেলার ইসলামপুর শহরের রামকৃষ্ণ পল্লীতে এক ব্যক্তির রহস্যজনক মৃত্যুকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। শুক্রবার সকালে নিজের ঘর থেকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয় টিঙ্কু নন্দী ওরফে তাপসের দেহ। পরিবারের দাবি, তাকে খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে, আর অভিযোগের আঙ্গুল সরাসরি তোলা হয়েছে স্ত্রী সুতপা বলের দিকে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার সকালে টিঙ্কুর মা সন্ধ্যা নন্দী ঘরে ঢুকতেই দেখেন জানালার সঙ্গে শাড়ি দিয়ে ঝুলছে তার ছেলে। মা চিৎকার করলেও কেউ না আসায় তিনি নিজে একটি বটি দিয়ে শাড়ি কেটে দেন। দ্রুত হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। পরিবারের অভিযোগ, 4 বছর আগে ইসলামপুর ব্লকের অজিতবাস কলোনির বাসিন্দা সুতপা বলের সঙ্গে টিঙ্কুর বিয়ে হয়। তবে কিছুদিন ধরে সুতপার অন্য এক যুবকের সঙ্গে সম্পর্ক তৈরি হয় বলে দাবি পরিবারের। পাশাপাশি টাকা পয়সা নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে প্রায়ই অশান্তি হতো। টিঙ্কুর পরিবারের অভিযোগ, খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে, এটি আত্মহত্যা নয়। ঘটনার তদন্তে নেমেছে ইসলামপুর থানার পুলিশ। সন্দেহের ভিত্তিতে স্ত্রী সুতপা বলকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে। এই বিষয়ে টিঙ্কুর বাবা স্বপন নন্দী কি বলছেন শুনব।
স্বপন নন্দী।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা তো আমি তো বাড়ি ছিলাম না, তো ওর মাকে ফোন করলাম যে তাপস হচ্ছে কিনা, নার্সিং হয়ে যাবে, নার্সিং হয়ে থাকে। আমি যাচ্ছি। আইসেই ঘরে ঢুকছে, ঘরে ঢুকে দেখে এই অবস্থা, বউ ছিল না।
এই বাচ্চাটা
বউ কোথায় চলে গেছে জানি না, ছিল না। তারপরে তো তাড়াতাড়ি করে ওই কাইটা ওকে এই কইরা কিসে নিয়ে গেছে তাও বলতে পারে। আমি তো সারাদিন বাজারে থাকি।
কে দেখেছে প্রথমে? কে দেখেছে?
ওর মা এই দেখছে।
কি অবস্থায় ছিল?
মানে কি অবস্থায় ছিল?
বসানো, বসে আছে, গলায় ওই জানালার সাথে হেলান দেওয়া, ওই যে ইটা ওড়নাটা।
কিসের সাথে দড়ি? দড়ি না অন্য কিছু? আচ্ছা, কি মনে হচ্ছে আপনাদের? আত্মহত্যা?
না, ও ওকে মারছে, বই মারছে, বই মারছে।
কে মারছে? হ্যাঁ, বউ।
হ্যাঁ,
আচ্ছা, কেন কোনোদিন অশান্তি হতো?
বেশ কিছুদিন যাবত অশান্তি করতেছে।
কি নিয়ে অশান্তি?
অশান্তি, ওর টাকাগুলো লাগে, ওর যে টাকা আছে মোবাইলে 3 লাখ টাকা তো ট্রান্সফার করে ও নিচ্ছে, ওর মোবাইলে হয়তো নিচ্ছে। আর ঘরে টাকা ছিল, ওই টাকা পয়সা নাই।
কি করতো টাকা দিয়ে?
কি জানি না কি করতো, কাকে দিত না দিত।
এই টাকা নিয়ে কি মাঝে মাঝে ঝগড়া হতো?
এই টাকা নিয়েই মাঝে মাঝে টুকটাক শুনতাম, আমরা কিছু বলতাম না যে ওর টাকা ও কাকে দিবে না দিবে ওর ব্যাপার।
আপনার ছেলে কি কাজ করতো?
নার্সিংহোমে।
আপনারা তো বাড়িতেই থাকেন।
আপনি দাঁড়ান।
গতকাল রাত্রে কি কোনো ঝামেলা আপনারা শুনতে পেয়ে?
না, কিচ্ছু হয় নাই।
কটার সময় দেখেছেন? দরজা কি খোলা ছিল?
আজকে সকালবেলা 8টা 8:30 হবে,
কটার সময় দরজা খোলা ছিল?
দরজা খোলা ছিল, দরজা ওই দরজাটা আবজানো ছিল আর কি।
বলছি পুলিশ আসছিল?
পুলিশ আসছিল না, আমি বাড়ি ছিলাম না।
আপনার বৌমা কোথায় এখন?
বোমা নাই তো, ও তো চলে গেছিল পরে নকশা করে।
কোথায়
মাঝে সাঝে আমার বাস্তিকে আনতে যায়, বাস্তিকে আনতে যায় 10টার পরে। সে আজকে আজকে বলে গেছে 8টায়
কোথায় কোথায় আনতে যায়?
সরস্বতী শিশু মন্দিরে আনতে যায়।
দিতে যায় না আনতে যায়?
বলছি আপনার বৌমার বাড়ি কোথায়?
বাড়ি ইসে এই কলেজ মোড়ের ভিতরে।
আপনার ছেলের নাম কি?
টিঙ্কু নন্দী।
কত বয়স হবে?
বয়স 38-40।
আপনাদের কি মনে হচ্ছে?
আমাদের ওকে পরিকল্পনা ভাবেই মারছে।
কোথাও আঘাত রয়েছে শরীর?
হ্যাঁ, ওই কপালের দাগ আছে একটা, ওকে যে বাড়ি দিছে ওই বাড়ি দিয়েই সেন্সেস করে তারপরে এই কাণ্ড করছে মনে হচ্ছে। যা
আপনারা অভিযোগ করবেন থানায়?
অভিযোগ তো করবোই।
বাড়িতে কি আর অন্য কেউ এসেছিল আজকে?
বাড়িতে সকালবেলা না, আমরা দেখি না।
হুম,
আমি তো 5:30টার মধ্যে বাইরে যাই, আমি 5:30টার মধ্যে বাইরে যাই।
না তাহলে কি ওই একাই কাণ্ডটা ঘটিয়েছে মনে হচ্ছে? হ্যাঁ,
ওর মা ঠাকুর পূজা দিয়ে 6টা 6:30টার মধ্যে আমার ভাইয়ের বাড়ি যায়, তারপরে আইসা রান্না বান্না করে।
আপনি যখন বেরোলেন সকালে তখন কি আপনার বৌমা বাড়িতে ছিল?
হ্যাঁ,
ঠিক। আপনার নাম?
তখন সই।
এখন তো পুলিশ আটক করছে আপনার বৌমাকে।
হ্যাঁ
পুলিশের আটকে রয়েছে আপনার বৌমা, জানেন?
হ্যাঁ,
কি চান, কি চান এখন?
ওর তো ফাঁসি চাই আমরা।
কার?
বোস।
বৌমার।
হ্যাঁ,
আপনার ছেলে কোনো বাচ্চা কাচ্চা আছে?
না, ও আরো মারপিট করতো।
কতদিন আগে বিয়ে হয়েছিল?
বিয়ে হয়ে গেল তো মোটামুটি বছর চারি হয়ে গেল।
আপনার বৌমার নাম কি?
4 বছর।
সুতপা বলনন্দী,
বৌমার নাম কি আপনার?
সুতপা কি?
সুতপা বলনন্দী,
সুতপা বর নন্দী বল।
বল, আর বাবার বাড়ি টাইটেল বল।
4 বছর আগে বিয়ে হয়েছে।
হ্যাঁ, বছর চারি হলো বা কিছু বেশি হতে পারে।
প্রেম করে বিয়ে হয়েছিল না দেখাশোনা করে?
না না না, হুম,
এটা রামকৃষ্ণ পল্লী।
হ্যাঁ, স্বপন নন্দী।
আপনার নাম কি?
আপনার ছেলের কি একটাই আপনার বৌমা?
হ্যাঁ, বিয়ে করছিল, ডিভোর্স হয়ে গেছে, চলে গেছে জলপাইগুড়িতে।
আগেরটা কোথায় বিয়ে করছিল? আচ্ছা, ডিভোর্সের পরে একে বিয়ে।
ডিভোর্সের পরও 2-3 বছর পরে করাইছি।
আচ্ছা আচ্ছা, ঠিক। আপনার নাম?
স্বপন নন্দী।
পাশাপাশি টিঙ্কুর মা সন্ধ্যা নন্দী কি বলছেন শোনাবো।
বলছি, কি দেখলেন সকালে?
সকালে আমি আইসা ছেলেকে বাইকটা আগে দেখছি, গিয়া ঘরে ঢুকছি, তারপরে আমি ছেলে ছেলে তারপর ওর নাম ধইরা ডাকছি, গিয়া তারপরে দেখি এরকম করে দিচ্ছি, দেখি রশি রশি ঢুকে তারপরে এরকম করে চোখ মুখ কোনো কিচ্ছু করে নাই। তারপরে আমি তাড়াতাড়ি করে চলার জন্য পারি নাই বাবা, আমি দৌড়াইয়া গিয়া দাওটা নিয়ে আমি কেটে দিয়া আমি সবাইকে না খুলতে খুলতে আসো গো আমার তাপস এ ফাঁসি দিচ্ছে গো, আমার তাপস ফাঁসি দিচ্ছে।
তো বলছি কি মনে হচ্ছে, আত্মহত্যা?
কি আত্মহত্যা বউ করছে, বউ কইরা দিয়া গেছে, বউ কইরা দিয়া চলে গেছে।
হ্যাঁ, মানে আপনার বৌমা মেরেছে?
হ্যাঁ, বোমা মারছে আমার ছেলেকে। আমি রাত্রেবেলা আমি ছেলেকে খাওয়া দিলাম, কেন
উনি আসার 15 মিনিট
দাঁড়ান দাঁড়ান,
বোমা বোমা করছে।
তো
আপনার বৌমা কখন বেরিয়েছে বাড়ি থেকে আজকে জানেন?
না, উনি আমার বাড়ি ছিল।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওনাকে বলতে দিন।
দাঁড়ান দাঁড়ান, আপনাকে পরে ধরবো।
কটার দিকে হবে ফোন করছে।
আমাকে 8টা বাজে 10 মিনিট বাকি থাকতে ফোন করেছিল। আমি ওনার কাকিমা হই।
আচ্ছা, ওনাকে বলতে দিন।
আর তারপরে আমি তো সকালবেলা আমি ঘুমের তো ওঠে না প্রতিদিন, আমি তো চলে যাই আমার পূজা টুজা দিয়ে আমার যাই ছেলের মেয়েটাকে দিয়ে আসি স্কুলে, ওর বাড়ি যাই, তারপরে আইসা রান্না টান্না করে আমি আবার চেম্বার করি মাতারায়, তারপরে করে আইসা দেখি এই অবস্থা। আমি বকিয়া তো আমি দেখিনি, বউ জামা কাপড় রোদে দিছি করছে, তুই আর কত কখন গেছে আমি জানি না, আমি জানি না বাবা, আমি দেখি নাই।
প্রথমে আপনি দেখেছেন?
আমি দেখছি, আমি খুলছি, আমি দেখছি বাবা, আমি দেখছি।
মানে মানে মারলো কেন কি মনে হয়?
বাড়িতে উনি আছে।
মারলো কেন? ও আরেকটা ইয়ের সাথে জড়িত আছে, হ্যাঁ, ছেলের সাথে জড়িত, ফোন টোন করে ই করে, তারপরে এই জন্য ও আমার ছেলে বলছে দেখে অভিযোগ।
ছেলের সাথে? কোথাকার ছেলে জানেন?
ছেলে হইলো কি
এখন মানে ক্ষুদিরাম পল্লী না কোথায়?
হসপিটাল পাড়া বাড়ি।
হসপিটাল পাড়ায়, এখন মনে হয় ক্ষুদিরাম পল্লী গেছে নাকি।
কি নাম তার?
স্বপন, টাইটেলটা কি? টাইটেলটা আমি জানি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
ওই ওর সাথে ও সবসময় ফোন করে, সবসময় করে, সবসময় দিনে রাতে।
ওরা কলেজ মোড়ে সবাই থাকে।
আমি কেন ছেলেকে তুইয়া কেন কেন ছেলেকে তুইয়া তুমি ফোন করো ওর কাছে?
ও কলেজ মোড়ে সবাই থাকে।
ছেলের কাছে তুই আমাকে কেন ফোন করো ওর কাছে? ও কি আমার ছেলে বেশি না ও বেশি?
আপনার স্বামী বললো যে কিছু টাকা পয়সাও চাওয়াচাওয়ি করতো।
টাকা টাকা টুকা নিয়ে তো ছেলের সাথে অত্যাচার করতো, অত্যাচার করতো। আমরা ওইটা কেন কেয়ার করি নাই কেন? আমি কি স্বামী স্ত্রীর ব্যাপার কি আছে করুক, আর কি গো তোমাকে কত কিছু দেয়, তোমার তো তাতে পোষায় না তোমাকে। আমি আবার বলি তোমাকে পোষায় না, তুমি কিসের জন্য করো, কিসের জন্য করো?
তা এখন কি চান?
আমি কি ওদের জীবনের জন্য শাস্তি চাই, ওর বাবা মা ওর ওকে আমি জীবনের জন্য। আমার পোলা তো গেছে আজকে, তোমরা তো জানোই।
আপনার কয় ছেলে?
একটাই বাবা,
একটাই ছেলে ছিল।
একটাই।
কি নাম আপনার?
সন্ধ্যানন্দে।
আজকে সকালে কিংবা রাত্রে কোন রকম আওয়াজ টাওয়াজ কিছু পেয়েছেন? তাদের মধ্যে ঝামেলা হয়েছিল কি?
না না না, আমি আওয়াজ পাই নাই, শুধু চুপচাপ করে রাখা ছেলেটা আমি বাদ দিলাম, খেয়ে চলে গেল। খেয়ে চলে গিয়া শুয়ে ওই দরজা বন্ধ করছে।
কাজে যায়নি আপনার ছেলে আজকে?
না আজকে যায় নাই, বলছে কি মা আমি আজকে যাব। আমি
ঘটনাটা কয়টার সময় হইতে পারে?
কাজে যাই তো সারা।
হ্যাঁ
ঘটনা কয়টার সময় হতে পারে?
কি মনে হচ্ছে কখন হয়েছে ঘটনাটা, রাতে না সকালে?
সকালবেলায় হয়েছে, রাত্রেবেলা হইলে শুনতাম না, ডাকতো না, সকালবেলা হয় নাই। আমি যে বেরোইছি তখনও হয় নাই, আমি পূজা টুজা দিছি তখনও হয় নাই, পূজা হয় নাই তখনও হয় নাই।
ঠিক। আপনার নাম?
কি সন্ধ্যা নন্দী।
আপনার নাম কি?
তবে মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে ইসলামপুর মর্গে। uttar dinajpur ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.